নওগাঁর ধামইরহাট উপজেলার হরিতকিডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে মামলার তথ্য গোপন করে নিয়োগ বাণিজ্যের অভিযোগ উঠেছে প্রধান শিক্ষক উম্মে কুলসুম ও সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি কামরুজ্জামানের বিরুদ্ধে। আদালত সূত্রে জানা যায়, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বৈধতা নিয়ে ২০২৩ সালে অভিভাবক সদস্য আব্দুর রশিদ একটি মামলা দায়ের করেন। মামলা চলমান থাকা সত্ত্বেও কোর্টের আদেশ গোপন রেখে ওই বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরবর্তীতে একাধিক নিয়োগ দিয়ে প্রায় ৭০ লাখ টাকার নিয়োগ বাণিজ্য হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, বিদ্যালয়ের নানা অনিয়মে তারা ক্ষুব্ধ। এ বিষয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সানোয়ার হোসেন রতন বলেন, কোর্টের আদেশ যদি কেউ গোপন করে তাহলে সেটি আদালত অবমাননার শামিল। অভিযোগের বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উম্মে কুলসুমের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।
সহকারী প্রধান শিক্ষক আসি 18 সালের 18ই মার্চ, আর সহকারী প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসি আমি 22 সালের জুন মাসে, হেডমাস্টার মানে প্রধান শিক্ষক অবসরে যাওয়ার পর।